ভাইজান এটা কত রেটটা?
এটা দুশো পঁচিশ টাকা। এটা হলো ওটার বড় গরু,
দুশো পঁচিশ বড় গ্রুপটা। এটা কত রেটটা?
তিনশো দশ।
তিনশো দশ টাকা। সাথে বক্স আছে, সাথে বক্স দুশো সত্তর। এটা ফাইটার ফুটের ফ্যাক্টরি। এইখানে একটা এই যে এইগুলা, এগুলাতে রাত্রে একটু লাইট আলো পড়লেই এগুলি চকমক করবে। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরে হাজী বশীর প্লাজা মার্কেটে। আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো আমরা যাতায়াত সুজ, একটি বিখ্যাত দোকান। ওনারা পিউ ফুটার ফ্যাক্টরি জুতা বিক্রি করেন, পাশাপাশি ওনাদের বাংলা জুতা আছে এবং শিলের জুতা আছে, যাতায়াত নামের শিলের জুতা আছে, আমরা সেগুলি দেখব। আসুন আমাদের ভিডিওটি দেখুন। যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে।
ভাই টাকা ঢুকছে, হ্যাঁ মালটা কিভাবে দিব, বাসে নাকি করতে হতে?
তারা কেমন আছো? ভালো আছো না? এখন তো পোড়া সিজন না, আর রোজা এবং পোড়া সিজন, পাশাপাশি ঈদের যে জুতা সব কালেকশন এখন আছে। আপনারা ভিডিওটি দেখুন। আমাদের এখানে একজন ভাই আছেন। ভাই, একটু কি কথা বলা যাবে আপনার সঙ্গে? আচ্ছা আচ্ছা, কেমন আছেন আপনি?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
ভালো না? কোথায় আপনার দোকান?
জি গাইবান্ধা।
ও গাইবান্ধা, দেখা হয়েছিল আপনার সঙ্গে?
হ্যাঁ জি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন তো না? আচ্ছা, আসছেন যে কোনো কষ্ট হয়েছে?
না না কোনো কষ্ট
কষ্ট হয়েছে না? না কেমন পরিবেশ ভৈরবের?
না, ভালো ভালো ইনশাল্লাহ, খুব ভালো।
ভাই
ভালো পরিবেশ।
হ্যাঁ খুব ভালো।
আমাদের পুরাতন কাস্টমার, আরো দু তিন বছর আগে থেকে মাল নেয় আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভৈরব আসলে একটা ব্যবসায়িক এলাকা হিসেবে তো আসলে ভালো। অনেকে আছে যারা আসে নাই, এখনও আসে নাই, তারা হয়তো অনেকে ভাবে যে ভৈরব আসবে কিনা, আসতে পারবে কিনা,
না না, নির্ভয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই। আজকে আমাদের এক বোন আসছে, উনি হলো রাজবাড়ী পাংশা থেকে আসছে, একজন মহিলা মানুষ। আপনি উনি দেখেন কত সাহস করে এসে পড়ছে। আমরা হয়তো অনেক পুরুষ মানুষ আছে এই সাহসটা করবো না। আল্লাহর রহমতে উনি জুতা নিচ্ছে, অনেক বেশ পরিমাণে জুতা নিচ্ছে এবং ওনার কাছে ভালো লাগছে ভৈরবের পরিবেশ, সব কিছু মিলে একটা পজিটিভ একটা দিক।
আমি ভোর পাঁচটায় নামছি, ভোর পাঁচটা থেকে দুর্জয় মোড়ে ছিলাম, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা হবে না, কোনো ভয় নাই, কোনো সমস্যা হবে না।
জি জি জি, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। তারেক, আমাদেরকে একটু জুতা দেখাও না? হ্যাঁ একটু দেখাও, কোথা থেকে একটু দেখাবা?
দেখেন ভাই হাতে প্রচুর কাজ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, এর মধ্যে একটু দেখি, এর মধ্যে একটু দেখি, এর মধ্যে একটু দেখি। আচ্ছা, আমাদের এই জুতাগুলো তো লেডিস জুতা না তারেক? হ্যাঁ দেখাও, ওনাকে দেখাও, ওনাকে দেখাও, অসুবিধা নেই। আমরা আছি যাতায়াত সুজ। আসলে আমাদের এখন আছে যে সিজন, সিজন অনুযায়ী অনেক চাপ, কাজের চাপ। সুন্দর সুন্দর জুতা আছে, আপনারা আসবেন আর ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, সেখানে আপনারা কথা বলবেন। আর কথা বলে প্রত্যেকটি জুতা আলাদা দেখতে পারবেন, কোনো সমস্যা হবে না।
পিউ মালগুলো দেখেন, পিউ মালগুলো দেখেন আমাদের, যেগুলো কোনো সময় রেট বাড়ে না।
জি আচ্ছা ঠিক আছে, হ্যাঁ রেট বাড়েন না, হ্যাঁ একই, হ্যাঁ
এখন তো বাংলা মালের রেট বাইরে গেছে, কিন্তু পিউ মালের সারা এক রেট থাকে।
আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে বিশেষ একটা বৈশিষ্ট্য যে পিউ জুতা যে জুতাগুলো থাকবে সেই জুতাগুলো সারা বছর একই রেট থাকবে, অর্থাৎ শীতের সময় যে রেট, গরমের সময় একই রেট, সবসময় একই রেট, অর্থাৎ যা ফ্যাক্টরির রেট সেই রেট অনুযায়ী পাবেন, কোনো সমস্যা হবে না। আর প্রত্যেকটি জুতার সাথে আপনার বক্স থাকবে, পিউ মালের সাথে বক্স থাকবে। এখানে এই জুতাগুলো সব পিউ জুতা, এগুলি পিউ স্টার ফুটের ফ্যাক্টরি এবং বিভিন্ন ফ্যাক্টরি আছে। এখানে ফাইটার আছে, ফাইটার ফুটের আছে। এটা ডায়মন্ডের জুতা, ডায়মন্ড পিউ ফুটের। এই যে দেখেন
মাত্র আইছে ভাই।
এখানে ভিন্ন ভিন্ন ডিজাইনের জুতা আছে, এগুলি দেখেন কত সুন্দর জুতা দেখেন।
এটা ভাই আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা।
এখানে বাচ্চাদের জুতা আছে, ছোট বাচ্চাদের অনেক জুতা আছে, ছোট বাচ্চাদের জুতা। এটা পিউস্টার ফুটের ফ্যাক্টরি। এটা এটার সাথে বক্স থাকবে। এটা রেটটা কত?
এটা আপনার দুশো পনেরো টাকা।
দুশো পনেরো টাকা।
হুম, লাল, প্রতিটা মালের সাথে লাল কালার হবে, ডিজাইন অনেক আছে।
কালার কি মানে অনেক ডিজাইন আছে। আচ্ছা, প্রত্যেকটা জুতার সাথে লাল কালার পাবেন, অল্টারনেটিভ কালার লাল আছে, এরকম লাল পাবেন, লাল পাবেন।
চাইলে এক কালারও নিতে পারবেন। জি জি, এরকম আছে।
এটা কত ভাইজান? ভাইজান এটা কত রেটটা?
এটা দুশো পঁচিশ টাকা। এটা হলো ওটার বড় গরু,
দুশো পঁচিশ। বড় গ্রুপটা। এখানে এক চার ছয় নয় সব গ্রুপের আছে, সব গ্রুপের পাবেন।
এক চার মাল, জেন্টসের এক চার,
জেন্টসের এক চার। এটা কত হবে ভাইয়া?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। সাথে বক্স আছে না?
জি জি,
সাথে বক্স আছে। এখানে দেখেন অনেক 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 ডিজাইন আছে। জি দেখেন কত সুন্দর, এস এ গোল্ড না?
এসে গুলো
এটা কত হবে এটা?
তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
হুম,
এই যে দেখেন কত সুন্দর। এটা কত রেটটা?
তিনশো দশ
তিনশো দশ টাকা। সাথে বক্স আছে, সাথে বক্স।
বক্স,
পিউ মালের সাথে জুতার সাথে বক্স পাবেন, বক্স থাকবে, চায়না বক্স থাকবে অথবা বড় জুতার সাথে বড় বক্স থাকবে, কোনো সমস্যা হবে না। এই দেখেন কত সুন্দর, দুশো ষাট টাকা।
দুশো ষাট।
কত সুন্দর, আসল জুতাটা সুন্দর না?
হুম হুম, অনেক ফাইন জুতা, দুশো ষাট।
এটা দুশো ষাট না? দুশো ষাট টাকা। ওকে জি।
এবার যে মালটা আছে
হুম, এই দেখেন এখানে এটা লাইট জ্বলবে। এটা কত ভাইয়া?
দুশো সত্তর টাকা এটা।
দুশো সত্তর। এটা ফাইটার ফুটের ফ্যাক্টরি।
হুম
এইখানে এই যে এইগুলা, এগুলাতে রাত্রে একটু লাইট আলো পড়লেই এগুলি চকমক করবে, অনেক সুন্দর।
হুম,
দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা।
এটা পিউ
পিউ পিউ পিউ
চামড়ার জুতার মতো না, একদম সুন্দর চামড়ার জুতার মতো। কত ভাইজান এটা রেটটা?
তিনশো টাকা।
তিনশো টাকা।
হুম,
সুন্দর জুতাটা করছে না?
ফাইন সৈন্য মাল, সৈন্য মাল দুশো ষাট টাকা আর দুশো আশি টাকা রে সৈন্য মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুশো, এটা দুশো আশি। জি, দুশো আশি টাকা না? এটা রেটটা তো কম না, মানে একদম কম।
একদম কম, একদম কম, সর্বোচ্চ এবার সর্বোচ্চ সেল হয়েছে আমার দোকানে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একদম কম।
এই ধরনের মালগুলো দেখতে পারেন, দুশো ষাট টাকা,
হুম, দুশো ষাট টাকা। এটা কি ছয় নয়
চব্বিশ তিরিশ।
চব্বিশ ত্রিশ।
একশোটা আছে, লাগাতে পারবেন।
এটা কত?
পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ,
এইটা আছে দুশো পঁচাশি।
দুশো পঁচাশি,
হুম, এর বড় গ্রুপটা আছে দুশো পঁচানব্বই, দুশো পঁচানব্বই।
দুশো পঁচানব্বই। এই জুতাগুলো কিন্তু সুন্দর, এই জুতা প্রত্যেকটাতে আলো দিবে, প্রত্যেকটাতে আলো দিবে।
শেষ করে দিন ভাই,
হুম হুম, ঠিক আছে।
তুমি কন্ডিশনে মাল নিতে পারবে। হ্যাঁ,
জি, আপনারা যারা এখান থেকে জুতা নিতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা ফোন দেবেন। ফোন দিলে প্রত্যেকটি জুতা আলাদাভাবে দেখতে পারবেন। পাশাপাশি আপনারা যদি কন্ডিশন করে নিতে চান সেটাও সম্ভব। তবে কন্ডিশন করে রেখে একটা বিশেষ কন্ডিশন হচ্ছে, যদি মিনিমাম বিশ হাজার টাকার জুতা হয় সেক্ষেত্রে আপনাকে পাঁচ হাজার বা সাত হাজার টাকা দিতে হবে, আর বাকিটা কন্ডিশনে যাবে।
ছোটদের মাল হীরা হাফ কি মাল নেওয়া ইয়ার মাল হয়তো মিলে লইব নাকি?
আর এই মালটা আমি আইলে মিলে।
এখানে অনেক জুতা আছে, অনেক জুতা আছে,
আর এর ফায়দা কি করবে জানো? তো বাংলা মাল এই সাইডে লয়ে পড়বে। হ্যাঁ হ্যাঁ, বাংলা মাল এই সাইডে লয়ে পড়বে।
প্রচুর জুতা আছে। আমি একটু জুতাগুলো একটু ডিজাইনগুলো দেখাই। অনেক সুন্দর সুন্দর জুতা আছে। ওনাদের কাছে পিউ জুতা পাবেন, পাশাপাশি বাংলা জুতা আছে দুই কোয়ালিটির। একটা হচ্ছে ওনাদের শিলের জুতা, এরকম শিল দেওয়া জুতা আছে, এগুলি গ্যারান্টি থাকবে তিন মাসের। আর শিল ছাড়া যেটা সেটা নর্মালি, কিন্তু জুতার মান ভালো, কিন্তু আপনি দুইটা কোয়ালিটি আর কি।
নয়টা বক্স নিচ্ছে না?
এগুলি হিলের জুতা,
বক্স না, আটটা বক্স নিচ্ছে সব
এগুলি হিলের জুতা,
রয়েছে। হ্যাঁ, বক্স কটা লইলো?
এগুলি এভাবেই যাচ্ছে প্রত্যেক দিন। এখান থেকে অনেক জুতা অনেক জায়গায় যাচ্ছে, বাংলাদেশের সকল জেলা উপজেলা যাচ্ছে, জেলা উপজেলা যাচ্ছে। ওনারা এখান থেকে পাইকারি যে সিস্টেম, সিস্টেমে ওনারা জুতা ডেলিভারি দিচ্ছেন। আর কেউ কন্ডিশনে নিচ্ছেন, কেউ সরাসরি এসে নিয়ে যাচ্ছেন।
মালটা ডেলিভারি দুইজন, তুমি আর তারেক মিলা দিবা, রানার জনপাড়া।
ঠিক আছে Tarek, thank you very much ভাইজান, আসসালামু আলাইকুম।
ভাই সময় দিতে পারি না, প্রচুর চাপ আছে, যাচ্ছে বিক্রি মাল টাল মিলানি কাস্টমার।
না না, অসুবিধা নেই, অসুবিধা সমস্যা নেই। আচ্ছা, রোজার দাওয়াত দিয়ে দাও না এবার লেগেছে রোজা।
জি জি, সবার ইফতারের দাওয়াত আছে।
এই যে এটা বড় জোড়া।
হ্যাঁ, রোজার সবাইকে হ্যাঁ ইফতারের দাওয়াত রইল, আপনারা আসবেন। আপনারা যারা আসেন এখানে ভরে ভরে আসেন, অবশ্যই আপনার যাতায়াত সোজা আসবেন, আসলে ইফতার করে যাবেন, সেই দাওয়াত রইল। আর যারা ঈদের জুতা কালেকশন করতে চান তাড়াতাড়ি কালেকশন করে ফেলুন, কারণ এখনও জুতার দামটা যতটুকু আছে আরও একটু হয়তো বাড়বে।
বাড়বে না, মাল পাইবে না কিছুদিন পরে বলবে ভৈরব খালি।
হুম হুম, মাল পাবে না। হুম হুম, বরফ খালি হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ Tarek, thank you very much, অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।